সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব বুধের রাশি পরিবর্তন। বুধের রাশি পরিবর্তন দশই মে বুধ রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে মেষ রাশিতে এবং এখানে একত্রিশে মে পর্যন্ত অবস্থান করবে। বুধের এই পরিবর্তনে বৃষ রাশির ক্ষেত্রে কী রকম প্রভাব পড়বে এবং এই সময় কোন উপাচার করলে এর শুভ ফলে বৃদ্ধি করা যাবে। বৃষ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে দ্বিতীয় পতি এবং পঞ্চম ঘরের অধিপতি। এবার গোচর সম্পন্ন করবে মেষ রাশিতে, যেটা হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর। বুধ হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, দ্বিতীয় অর্থাৎ ধনসম্পত্তির কারক, আত্মীয় স্বজন, কুটুম, এ সমস্ত কিছু কিন্তু দ্বিতীয় ঘর থেকে দেখা হয়। আর এই দ্বিতীয় ঘরে হচ্ছে বুধ এবং তার সাথে পঞ্চম ঘরের অধিপতি, জ্ঞান বুদ্ধি বিদ্যা কারক, সন্তান সুখ, গান বাজনা নৃত্য, গ্ল্যামার জগৎ, শেয়ার মার্কেট, এই সমস্ত কিছু কিন্তু কারক বুধ পঞ্চমপতি হয়ে অবস্থান করছে এবার কিন্তু দ্বাদশ ঘরে। বুধের এই গোচর চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। দ্বাদশ ঘরে বুধের অবস্থান বৃষরাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু ক্ষেত্রে প্রবলেম, আবার কিছু ক্ষেত্রে বেশ ভালো। বুধ গোচর করছে মেষ রাশিতে এবং মেষ রাশির অধিপতি মঙ্গল বৃষরাশির ক্ষেত্রে রাশির সপ্তম ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি। বর্তমানে মঙ্গল অবস্থান করছে মীন রাশিতে, যেটা বৃষরাশির ক্ষেত্রে হচ্ছে একাদশ ঘর অর্থাৎ লাভের ঘর। বুধের এই গোচরে মেষ রাশিতে বুধ সূর্যের সাথে যুতি করবে চোদ্দো তারিখ পর্যন্ত, চোদ্দোই মে পর্যন্ত বুধের সাথে এরকম গোচরটা হবে সূর্যদেবের। তারপরে শুক্রদেবের সাথেও কিন্তু জুতি করছে, সেটা উনিশে মে পর্যন্ত। শুক্র শুক্রদেব কিন্তু আবার উনিশে মে রাশি পরিবর্তন করবে। আবার শনিদেবের কিন্তু তৃতীয় দৃষ্টি মেষ রাশির উপরে পড়ছে, কিন্তু শনিদেব বর্তমানে গুরুদেবের নক্ষত্র অবস্থান করছে। আবার রাশির উপর কিন্তু দেবগুরু বৃহস্পতি বসে রয়েছে, সেটা আবার কৃত্তিকা নক্ষত্রে। আবার পঞ্চম দৃষ্টি কিন্তু এই কন্যা রাশিতে পড়ছে, কন্যা রাশিতে আবার বসে আছে কেতু। আর কন্যা রাশির অধিপতি বুধ, সে কিন্তু আবার দ্বাদশপতি হয়ে গেছে। তো বর্তমানে বৃষ রাশির যে রাশির যে একটা চক্র, মানে গ্রহরা যেরকম একটা চক্র তৈরি করেছে, তাতে বিদেশজনিত সমস্ত রকম কাজকর্ম হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে বৃষ রাশির ক্ষেত্রে। দ্বিতীয়পতি এবং পঞ্চমপতি বুধ দ্বাদশ ঘরে গোচর করছে। আর এই দ্বাদশ ঘর থেকে আমরা কি দেখি? বিদেশ সম্পর্কিত জিনিস দেখি। যারা শিক্ষার্থী, যারা শিক্ষা লাভের জন্য বিদেশে যাওয়ার এতদিন ধরে চেষ্টা করছিলেন, তাদের এই গোচর সর্বাধিক ভালো হতে যাচ্ছে বৃষ রাশির। যারা কর্মসূত্রে আবার বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কিংবা বিদেশেই কাজকর্ম করছেন, অথবা যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, তাদের কিন্তু এই গোচর ভালো ফল দিবে। এই সময়কালে বিদেশ সংক্রান্ত ব্যবসায়ী বড় পুঁজি ইনভেস্ট হবে এবং তা থেকে যথেষ্ট লাভ হবে।
বুধের এই গোচরে বিদেশ সংক্রান্ত সমস্যা যেরকম সমাধান হবে, সেরকম কিছু কিছু ক্ষেত্রে বৃষরাশিকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন যারা শেয়ার মার্কেটের সাথে জড়িত রয়েছেন তারা কিন্তু এই সময়কালে যথেষ্ট সাবধানে কাজকর্ম করবেন, না তো হিতে থেকে বিপরীত হতে পারে। এই জায়গায় মানে যে জায়গাতে ইনভেস্ট করবেন সেটা কিন্তু দেখে শুনে চিন্তা ভাবনা করে ইনভেস্ট করবেন। আচ্ছা, যারা এই সময় দাঁতের অসুখ কিংবা ত্বকের সমস্যায় ভুগছেন তাদের কিন্তু এই সমস্যাগুলো বাড়বে, অতএব এই সমস্যা থেকে কিন্তু সাবধান। এবং তার সাথে নিজের সুখ স্বাচ্ছন্দ্যের উপর বেশি খরচাপাতি হবে, মানে যেটা ভাবতে পারছেন না তার থেকে বেশি খরচাপাতি কিন্তু হবে এই সময়, অতএব এ সময় কিন্তু দেখে শুনে খরচাপাতি করবেন। বুধের এই পরিবর্তন খুব অল্প সময়ের, কিন্তু এর যে ফল এটা কিন্তু চটজলদি হয়। মানে বুধ অন্যান্যদের গ্রহ থেকে কিন্তু বুধ সম্পূর্ণ আলাদা, গ্রহদের যুবরাজ একমাত্র বুধকেই বলা হয়। তো অতএব এই সময় কিন্তু বুধের ফল খুব তাড়াতাড়ি প্রকাশ হবে। বুধের এই গোচরে বৃষরাশির পিতামাতাদেরকে বলবো তারা যেন তাদের সন্তানের প্রতি যথেষ্ট দায়িত্বশীল হয়। যদিও দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কন্যা রাশিতে পড়ছে, তা সত্ত্বেও বলবো যেন সন্তানের উপর একটু বিশেষ নজর কিংবা খেয়াল রাখে, কারণ এই সময় কিন্তু বন্ধু বান্ধব আড্ডা এই সমস্ত যথারীতি বেড়ে যাবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। নমস্কার, ধন্যবাদ।